আসসালামু আলাইকুম। তো শুভ সকাল। তো সকাল সকাল আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, মানে কোনো দিন আর মিস দিচ্ছে না, প্রতিদিন টুকটাক বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হওয়ারও দরকার, বৃষ্টি হোক, আল্লাহর রহমতের বৃষ্টি। তো আমাদের হ্যাঁ কি অবস্থা আমাদের খামারের, তারপরে হচ্ছে ঘেরের কি অবস্থা। এখন গোন চলে গেছে, মানে গোন শেষ হয়ে গেছে, তো মাছ শাক এখন কম অনেক। তো আমাদের গোলপাতার খামারের যে কালার বাট মুরগিটা ছিল সেটার কি অবস্থা। তো বৃষ্টি হচ্ছে, সাথে বাতাসও হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হইলে লিটার ভালো রাখা যায় না, এটা সমস্যা হয়। তো আব্দুর রহমান ভিতরে কি করতেছে তার আগে দেখি নজরুল চাচা দৌড় ঝেড়ে আসছে। তো মাছ শাক কি অবস্থা, মাছ খুবই কম এখন। আপনার বাগদা চিংড়ি আর খুব একটা হয় বলে মনে হয় না। কই মাছ কই? তো ঝিরিঝিরি বৃষ্টি, তো যতই বৃষ্টি হোক আর ঝড় হোক, সকালবেলা আমাদের মানে ওটাই লাগবে, সকালবেলায় হচ্ছে আমাদের কাজ, মানে যতই যা হোক। তো কাঁকড়া মনে হয় বেরোবে এখন, দেখা যাক। এই যে আমার ভিতরে ঠিক ওই না, ওটা আবার ওটার মানে ওটা মাছ দিয়ে ঠিক আছে, এটা আবার ও ছেড়ে দেবে না, ছেড়ে দেবে। হ্যাঁ, মাছ ছাড়বে না, খাবার ঠিকই ও সাথে করে নেবে। ছেড়ে দাও, ছেড়ে দাও। তো কাঁকড়া হচ্ছে বাঁধা হচ্ছে, কারণ না বাঁধলে কামড় মারার সম্ভাবনা থাকে। তো এই কাঁকড়াগুলো হচ্ছে দৌড়ে পড়ে, তো এই জন্য ওই ঝাড়ার সময় আপনার মাছ আর কাঁকড়া সব একসাথে থেকে যায়। কিন্তু এই কাঁকড়া এরা বাগদা মাছ খায় প্রচুর পরিমাণ। এই দেখেন, এই যে বাঁধা হয়ে গেছে, এখনো ছাড়েনি, পানিতে গেলে ছাড়বেন মনে হয়। এবার ছেড়ে দে, এইটা একটু বড়। তো এই কাঁকড়ার হচ্ছে মেয়ে, মদ্দা, মানে পুরুষ, মহিলা, হিজলা, তিন ধরনের আছে। এক এক কাঁকড়ার এক এক রকম দাম। কি হতে চাচ্ছিস?
দুই চোখ ঘুরে দেখেন, ওই যে চোখ। তো বৃষ্টি আরো জোরে আইছে দেখেন, একটু আগে একটু আস্তে আস্তে হচ্ছিল, এবার আরো জোরে আসছে। বৃষ্টি আর বৃষ্টি। তো আব্দুর রহমান ঘর ঘটাঘটি কাজ চলতেছে, মানে লিটার ভালো রাখার জন্যে। তো যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকবো না, আমরা ওই বড় খামারের দিকে যাব। এখান থেকে আমাদের বড় খামার হচ্ছে এই যে ঘেরটা পার হয়ে আর কি, ঘেরটা পরের ঘেরটা পার হয়ে। তো আমরা বড় খামারের দিকে যাব। আব্দুর রহমান তার কাজ করুক, আমরা আর ভিতরে এখন ঢুকবো না, বৃষ্টি হচ্ছে। কি অবস্থা আজকে? মাছ কই? আজকে লাইন ভালো না? এসলে তো কে বলতো এখনই লাইন ভালো হয়? লাইন হবে নি, ফেলতি লাগো মাছ ধরিয়ে ঘুরিয়ে ফেলতি নাকি?
দেখে দেখছে
দেখা যাক
না।
আজকে আবার পাতে কিটা ঠিক আছে।
আরে বাদ
তো আপনারা হাঁস মুরগি পোষেন আর সুজিত দেন বক পুষিছে, ওই দেন ছেড়ি দিয়ে বক কি খাচ্ছে, ঘাস খাবে না ও নাকি? দেখা যাক যে কি আজকে কপালে কি আছে দাদার। না ভিজে গেছে, তাও সব দৌড় ঝেঁটিয়েছে তো এই জন্য আর।
তো দৌড় ঝেঁটি আপনিও তো ফেলবে
হ্যাঁ কই তো মাছ কই? একটাও পড়িনি কেন? তো পড়িনি আজকে। আজকে লাইন তো ভালো না তো, তাহলে একখান গুঁড়ো হইয়েছে ওই।
গুঁড়ো।
তো আজকের মাছ শেষ আমাদের, মানে আগে সব পাঠাই দেওয়া হয়ে গেছে, আর এই যা আছে আর কি।
এরাই খেয়েছে বেশি। এরাই এরা কোনো সুস্থ না।
এতে তো দেখতে লাইলটিকা হচ্ছে ভালো।
ছোট মাছ, ও তো একটা ছোট মাছ লাইলি টিকা দিছে, ছোট লাইলি টিকাটা নিচে লাও। আটজন লোক সেইরকম বানা এখানে আমরা বেশি রাত করে যে বিষয় কোন।